হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর এইদিকে আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, বোনের বিয়ে পড়ে গেছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি নেল পলিশ পরেছি, আর এই শাঁখা বাঁধানোটা না রিসেন্ট বানিয়েছিলাম, তো সেটাই আজকে পরেছি। তো দেখো একদম ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে আর নেল পলিশটা পরে আমি একটু বারান্দায় এসেছি। ওরা বাপ ছেলে না এখনও ঘুমাচ্ছে। তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি না আইব্রো কালকে করেছি। তো এখন আমি যাব স্নান করতে, শ্যাম্পু ট্যাম্পু করব। তো দেখো আমি স্নান শ্যাম্পু কমপ্লিট করে চলে এসেছি। আর আমি না বারান্দাতে এসেই ভিডিওগুলো করছিলাম, কারণ ওরা ঘুমাচ্ছিল, পর্দা টর্দা দেওয়া ছিল, অন্ধকার। তো যাই হোক, চলো এখন রেডি হয়ে যাই। তো রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার বর তো আমার উপরে ক্রাশ খেয়ে গেছিলো আজকে আমাকে দেখে। তো যাই হোক, দুটো নেকলেস পরেছিলাম, রিং, মানে এইসবই টুকটাক সেজেছিলাম। যাই হোক, আমাকে নাকি সুন্দর লাগছিলো খুব, সবাই বলছিল। তো এখন আমরা চলে যাব সোজা জল ভরতে, কারণ আজকে বোনের গায়ে হলুদ আর বিয়ে। আর এইদিকে দেখো দিদির মেয়ে রেডি হয়ে গেছে। সবাই মিলে বেশ মজা করতে করতেই জল ভরতে যাচ্ছিলাম। আমিও একটা ঘট নিয়েছি, তবে ঘরটা আর আনতে পারিনি, কারণ ওই জল ভরতে গিয়েই না আমি বাড়ি চলে গেছিলাম। কারণ ছেলেকে রেখে এসেছি তার বাবার কাছে, তার বাবা আবার ডিউটি যাবে, আর ছেলেও কান্না করছিল। আর এই যে এইটা হলো আমার মেজদি ভাই আর মা পেছনেরটা, আর এই যে আমার দিদির দুই দিদির দুই মেয়ে। যাই হোক, তো আমরা এখন চলে গেছিলাম পুকুরে। আর পুকুরে গিয়ে সবাই মিলে আর কি দাঁড়িয়েছিল, আর পিসি আর আমার মা এই গঙ্গা পুজো করছিল। তারপরে এই ঘটগুলো ভরা হবে। তো আমি না এখন বাড়ি চলে যাব, কারণ ছেলেকে স্নান করাতে হবে, ওকে রেখে এসেছি। আর এখানে এসে না অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এই যে এইটা আমার মা, আর আমার মাকে আজকে কত মিষ্টি লাগছে না দেখতে। যাই হোক, তো আমি এখন চলে এসেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। আজকে তো তিন টাইমই খাওয়া দাওয়া ছিল আমাদের, সকালবেলা, দুপুরে, আবার রাতে বিয়ে বাড়িতেই। তো সেই জন্য চলে এসেছি আমি আর আমার বেস্টি খাওয়া দাওয়া করতে। তো আমরা একদম তিনটের দিকে এসেছিলাম, প্রায় খাওয়া দাওয়ার শেষের দিকেই। কিছুই ছিল না সেরকম, তো ওই ডাল আর আলু ফুলকপির তরকারি ছিল আর মাছ ছিল। তো সেগুলো দিয়েই আমি খুব ভালো করেই খেয়েছিলাম, কারণ খিদেও পেয়ে গেছিলো। আর ছেলেকে এখন বড়দি ভাই রেখেছিল, তো এই ফাঁকেই আমি খেয়ে নিয়েছিলাম। আর আমার পাশে ছিল আমার বেস্টি, মানে আমার বেস্ট ফ্রেন্ড। ওকে আমি সব সময় সব জায়গাতে রাখি, কারণ ও ও মানে ওর মতো ফ্রেন্ড আমার আর কেউ নেই এত ক্লোজলি। ওই আমার সব কিছু বলতে পারো বন্ধুর মধ্যে।
তো এটা ছিল বিকেলের ভিডিও। আমি চলে এসেছিলাম এখন মেকআপ আর্টিস্টের কাছে সাজতে, কারণ যতই হোক বোনের বিয়ে, তাও আবার শেষ বিয়ে। তো চলো রেডি টেডি হয়ে চলে যাব বিয়েতে। আর এই দেখো আমি তো এসেই দেখছি বর এসে বিয়ে শুরুও হয়ে গেছে। আমার না অনেকটা দেরি হয়ে গেছিলো আসতে। তো যাই হোক, এখানে এসে দেখছি প্রায় অনেক কিছু হয়ে গেছে, আমি দেখতে পাইনি। তো এই যে দেখো আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর ভিডিওটা কে করেছিল জানি না, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। তো এখন ওই মালা বদল হচ্ছিল, আর আর সাথে না এখানে সানাই বাজছিল, তো সেই জন্য আমি আর কি মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট মেরে দেবে। তো দেখো আমাদের বোন জামাই তো খুবই সুন্দর হয়েছে, আর বোনকেও খুব মিষ্টি লাগছিল আজকে দেখতে। তো এখানে অনেক কিছু হয়ে গেছে বিধি, আর এদেরকে দেখে আমাদেরও বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, তো আমার লুকটা তো তোমাদেরকে দেখাইনি, আজকে আমি একদম সিম্পল সেজেছি। তো দেখো হালকা করে একটুখানি জুয়েলারি পরে হালকা মেকআপ রেখেছিলাম, আর ওই মাথায় একটা গাজরা দিয়েছিলাম চুলে। তো দেখো বিয়ে প্রায় শেষের দিকে, এখন হয়তো সিঁদুরদান হবে, তারপরে বিয়ে একদম শেষ হয়ে যাবে। তো এই দেখো মেজদি ভাই এখানে সব কিছু করছিল, কারণ আর কেউ ছিল না, আর আমার ছেলে না কারোর কাছে থাকছিল না। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা, সাড়ে এগারোটা বোধহয় বাজছিল। তো আমরা এখন না খেতে বসে গেছিলাম, আর মেনুতে তো অনেক কিছুই ছিল, আর এইদিকে ও ফটো তুলতে বিজি। যাই হোক, তো সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করছিলাম আর কি। খাওয়া দাওয়া তো খুবই ভালো হয়েছিল, আর মাটন ছিল সেই দিন। তো শেষ পাতে চাটনি, মিষ্টি, সন্দেশ সব কিছুই খেয়েছিলাম খুব ভালো করে। খেয়ে এসে দেখছি বিয়ে কমপ্লিট, আর বর কনে এসে বসে রয়েছে। তো দেখো বরের মুখ আর বোনেরও মুখ কিন্তু শুকিয়ে গেছে, কারণ যতই হোক সারা দিন না খেয়ে তারপরে এত বড় একটা ধকল। আমি বিয়ে করেছি তো আমি জানি। তো চলো তোমাদেরকে এবার তথ্যগুলো দেখাই। তো তথ্যে তো অনেক কিছু এসছিলো, চকলেট থেকে শুরু করে ফল থেকে কী না ছিল। আর এই যে হোয়াইট কালারের যে বাচ্চার ড্রেস ছিল সেইটা কিন্তু ছিল আমার ছেলের তথ্যে, মানে অভিকের ভালোবাসা। এটা ছিল পরের দিনের ভিডিও। বরের বাড়ির মানে লোকের সাথে আমি তো ফাটিয়ে নাচ করেছিলাম। আর এই দেখো বোনকে এখন রাখতে এসেছিলাম আমরা, ওর শ্বশুর বাড়িতে আর কি দিতে এসেছিলাম। তো আমি তো ফাটিয়ে নাচ করছিলাম, সবাই মিলে ভীষণ আনন্দ করে কাটিয়েছিলাম। তো আমি, আমার বর, আমার দিদি, আমার জামাইবাবু সবাই খুব আমরা এনজয় করেছি। আর এখন বর মানে বোনের ইয়ে হবে, বরণ হবে আর কি, ওদের বাড়িতে যা যা আর কি নিয়মকানুন থাকে না শ্বশুরবাড়িতে, সেই সমস্ত হবে। আর আমি তো এদিকে বোনের বরের হাত ধরে ফাটিয়ে নাচ করেছি, আমার বরও নাচ করেছে, সবাই খুব আনন্দ করে কাটালাম, কারণ এটা আমাদের শেষ বিয়ে বোনের, মানে মেয়েদের তরফ থেকে আর কি। তো যাই হোক, খুব ভালোভাবে বোনকে রাখতে গেছিলাম। তো এরপরে বোনকে দাঁড় করানো হয়েছিল, ওদের এখন যা যা আর কি হয় না রিচুয়াল, সেগুলো এখন পালন করা হবে। তো তারপরে ওদেরকে ঘরে তোলা হবে। তো যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো, কারণ আমি না ছোট বেবি নিয়ে একদমই পুরো ভিডিও কমপ্লিট করতে পারি না। টাটা।